আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমরা নতুন একটি পাঠ নিয়ে হাজির হয়েছি। অবশ্যই এই পাঠটি অনেক ইজি এবং অনেক সহজ। তো আজকে এই পাঠটি করার জন্য আপনাকে অভিনন্দন। তো আর কথা না বলে চলুন আমরা সরাসরি পাঠের মধ্যে চলে যাই। তো শুরুতে রয়েছে পাক সফরা। পাক সফরা মানে কি? পরিষ্কার থাকো। বরফ সর্দ হে, বরফ সর্দ হে, বরফ মানে তুষার, সর্দ হে ঠান্ডা। সবক ইয়াদ রাখ, সবক মানে পাঠ। আমরা এখানে পাঠ না ব্যবহার করে পড়াও ব্যবহার করতে পারি, কারণ সবকের আরেকটি অর্থ আমরা পড়া জানি। সবক ইয়াদ রাখ মানে পড়া মনে রাখো। উসকো সুখ হে, তার কিছু শখ রয়েছে বা তার একটা শখ রয়েছে এরকম বলতে পারি। এখানে এক শব্দটা উল্লেখ না থাকলেও আমরা এই একটা ব্যবহার করতে পারবো। তারপর শহর বহুত দূর হে মানে শহর এখান থেকে অনেক দূরে, মানে শহর অনেক দূরে। কাল কা সবক পড়, কাল কা সবক পড় মানে কি? কালকের পড়াটা পড়ে নাও বা আগামীকালকের পড়া পড়ো। উসকে পাস কিয়া হে, বলতেছে উসকে পাস কিয়া হে মানে তার কাছে কি আছে। এক পাকা ফল হে, বলতেছে একটি পাকা ফল আছে। দাওয়া কা রং সর্ক হে, দাওয়া কা রং, দাওয়া মানে ঔষধ, দাওয়া কা রং সর্ক হে, রং মানে রং, সর্ক মানে লাল, দাওয়া মানে ঔষধের রং লাল। ইয়ে কিস মরজ কি দাওয়া হে, মরজ মানে মরজ মানে রোগ, ইয়ে কিস এটা কোন রোগের ওষুধ, বলতেছে দাওয়া মানে ওষুধ। ইয়ে কিস মরজ কি দাওয়া হে, এটা কোন কোন রোগের ওষুধ প্রশ্ন করছে। তবকো দূর করতি হে, তবকো দূর করতি হে, যখন প্রশ্ন করলো এটা কোন রোগের ওষুধ, বলতেছে জ্বরকে, তাপ মানে কি জ্বর, তাপকো দূর করতি হে জ্বরকে দূরীভূত করে দেয়। তারপর আকল সে কাম লো, আকল, আকল মানে গান বা বুদ্ধি, কিন্তু এখানে আকল মানে মন হবে। আকল সে কাম লো, আকল মানে মন থেকে কাম নাও বা বুদ্ধি দিয়ে কাম করো, বুদ্ধি থেকে কাম নাও এরকম আর কি। আকল মন থেকে কাজ করো, এখানে হবে মন থেকে কাজ করো। ধান কা ক্ষেত কাট গয়া, ধান কা ক্ষেত মানে ধানের ক্ষেত কেটে ফেলা হয়েছে, ধান ক্ষেত কেটে ফেলা হয়েছে। তারপর কিছু বাক্য রয়েছে এখানে, এক নম্বর ক্রম অনুযায়ী বাক্য দেওয়া হয়েছে, ওইগুলো আমরা পড়ব। এক নম্বর হলো খোদাকে সব কাম হে, খোদাকে সব কাম আইব হে, মানে আল্লাহ সৃষ্টিকর্তার প্রতিটি কাজ আইব মানে কি নিখুঁত। আইব হে মানে কি নিখুঁত। উস তাল কে আসপাস কমর কমর ঘাস হে। তাল মানে কি? তাল মানে পুকুর। উস তাল কে আসপাস মানে কি পুকুর ঘাটের আশেপাশে কমর কমর ঘাস হে। কমর কমর মানে কি কোমর কোমর পর্যন্ত ঘাস। তারপর তিন নাম্বার হলো পায়ের পায়ের কে ফল ফুল और पत्ते पर গৌর সে নজর করো। গৌর মানে কি? গৌর মানে কি? গৌর মানে হলো ভালোভাবে, গৌর মনোযোগ দিয়ে, গৌর সে মানে কি মনোযোগ দিয়ে, নজর করো মানে দেখাশোনা করো। তো পাত্তে মানে কি পাতা, আর ফুল, এখানে বলছে ফুল ফল মানে কি গাছের, পায়ের মানে কি গাছের তলে একসাথে হবে, এটার বাংলাটা একসাথে হবে। আর গাছের ফল ফুল এবং পাতার প্রতি গৌর মানে মনোযোগ দিয়ে মনোযোগ দিয়ে দেখাশোনা করো। তারপরে গাধে और बैल सिर्फ घास और भूस पर बसर करती है। মানে বাসর মানে আগে আগে বলে দেই, এখানে বছর কিন্তু এটা সব সময় বা খেয়ে বাঁচে, এখানে বাঁচা বা এরকম অর্থ ব্যবহার হবে। তাহলে গাধা এবং গাধা এবং বলদ সিরিফ শুধু ঘাস এবং ভুস মানে ভুসি পার মানে খেয়ে বেঁচে থাকে, কাটতি হে খেয়ে বেঁচে থাকে, এরকম আমরা অর্থটা করতে পারি। তারপরে পাঁচ নাম্বার হলো খুদা নে হামকো মিট্টি মে সে গল্লা শিকর और শাক পাত দিয়া, মানে শাক পাত দিয়া। বলতেছে খুদা নে আল্লাহ সৃষ্টিকর্তা আমাদের শস্য চিনি এবং মাটি থেকে সবুজ পাতা দিয়েছেন। তারপর হলো ছয় নম্বরে হাসাদ হিরস গুসা और গরুর দিলকে মরজ হে। বলছে হিংসা, লোভ, ক্রোধ এবং অহংকার হলো হৃদয়ের রোগ একটি। जो दिल की बदी से खुश हुआ उसमें कोई रंग है। বলতেছে যে হৃদয়ের মন্দতায় খুশি হয় তার একটি রোগ রয়েছে, তার একটি কি রয়েছে? রোগ রয়েছে। তারপর হলো আট নম্বরে খুদা সে দোয়া করো, আল্লাহর কাছে দোয়া করো কে, কেননা হামকো ঝুট আর দগা সে বাঁচায়, মানে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করো কেননা তিনি আমাদের মিথ্যা এবং ছলনা থেকে রক্ষা করেন। তারপর নয় নম্বর হলো সচ মে, সচ মে নফা হে মানে সত্যের মধ্যে কল্যাণ আছে। সচ হি ইজ্জত হে মানে সত্যই সম্মান, সচ হি জোর হে মানে কি সত্যই শক্তি। তারপর দশ নাম্বার এবং লাস্ট বাক্য মাল और वक्त উস কাম মে খরচ করো মানে অর্থ এবং ওয়াক্ত সময় ওই কাজের মধ্যেই ব্যয় করো।
জিসমে কিসি কা ভালা হে, যার মধ্যে কারুর ভালো হয়। তো আজকে এতটুকু পর্যন্ত। আগামীতে আরেকটি ভিডিওতে আসার আগ পর্যন্ত আপনারা অবশ্যই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন। তো আল্লাহ হাফেজ।